হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে আরও একবার স্বাগতম। আমরা আজকে আলোচনা করব শতকরা হ্রাস বৃদ্ধি নিয়ে। আমরা প্রায়ই বিভিন্ন নিয়োগ পরীক্ষায় এরকম কতগুলো প্রশ্ন দেখি। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 20% বৃদ্ধি ও প্রস্থ 10% হ্রাস করা হলে ক্ষেত্রফলের শতকরা কত পরিবর্তন হবে? অর্থাৎ যখনই আমাদেরকে হ্রাস বৃদ্ধির কথা বলবে, সেটা হতে পারে চিনির মূল্য বৃদ্ধি, বা আমাদেরকে বলতে পারে একটি বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এত পার্সেন্ট বৃদ্ধি করা হলো, বা বৃত্তের ব্যাসার্ধ এত পার্সেন্ট বৃদ্ধি করা হলে, বা বলতে পারে শেয়ারের মূল্য এত পার্সেন্ট বৃদ্ধি করা হলে। অর্থাৎ যখনই আমাদেরকে বাড়ানো, কমানো, হ্রাস বৃদ্ধি এটা বলবে শতকরা, তাহলে আমরা মাত্র একটি নিয়ম ফলো করব, আর সেটা হচ্ছে বর্তমান দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান ক্ষেত্রফল। আমরা এটা সচরাচর সবাই জানি, দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান হচ্ছে ক্ষেত্রফল। তাহলে আমরা যদি এক নাম্বারটা সলভ করি, দেখেন এখানে বলছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 20% বৃদ্ধি। দেখেন 20% বৃদ্ধি, তাহলে বর্তমানে কত হবে? যেহেতু বেড়ে গেছে, আগে যদি 100 থাকে তখন এখন হয়ে যাবে কত? 120। যখন বাড়বে তখন আমরা কি করব? যোগ করব। এরপরে গুণ, তাহলে আমরা গুণ দিলাম। এরপরে হবে প্রস্থ। দেখেন প্রস্থ 10% হ্রাস করা হলে, তাহলে যেহেতু এটা হ্রাস করা হয়েছে তাহলে কমে গেছে, তাহলে যেহেতু 100 থেকে 10 যেহেতু কমে গেছে তাহলে হবে কত? 90 ইকুয়াল ক্ষেত্রফল। এখন ক্ষেত্রফল বলতে আমরা কি বুঝবো? ক্ষেত্রফল বলতে আমরা হিসাব করব প্রকৃত দৈর্ঘ্য গুণ প্রকৃত প্রস্থ। এখন প্রকৃত দৈর্ঘ্য বলতে আপনি কি বুঝেন? এই যে দেখেন এখানে একটি পার্সেন্ট আছে, অর্থাৎ আগে ছিল 100, এখন 20%, অর্থাৎ 20 বেড়ে গেছে। তাহলে আমরা সবসময় প্রকৃত দৈর্ঘ্য এবং প্রকৃত এই পাশেরগুলো আমরা প্রকৃত হিসাব করব 100 100। তাহলে দেখেন প্রকৃত দৈর্ঘ্য 100, এরপরে গুণ প্রকৃত প্রস্থও 100। অর্থাৎ আপনি সব সময় এই নিয়মটাই, একটা নিয়মেই আমরা ফলো করব। অর্থাৎ প্রথমে যেটা দৈর্ঘ্য থাকবে সেটা হবে দৈর্ঘ্য দিলাম, এরপরে প্রস্থ দিলাম, এদিকেরগুলো আমরা হিসাব করব 100 100, অর্থাৎ প্রকৃত দৈর্ঘ্য। এটা দেখেন আপনি এখানে যেহেতু একটা পার্সেন্ট আছে, তাহলে আমাদের পার্সেন্ট থাকা মানে হচ্ছে 100। এখন দেখেন আমরা যদি এই অঙ্কটা সলভ করতে যাই তাহলে আমরা কিভাবে করতে পারি? দেখেন আমাদের এটা যেহেতু শতকরার অঙ্ক, আমাদের শুধুমাত্র 100 লাগবে একটি, অর্থাৎ আমরা তুলনা করব কত পার্সেন্ট বাড়ছে বা কমছে, সেজন্য আমরা শুধুমাত্র 100 একটাই দরকার। তাহলে এই 100টা আমরা কি করতে পারি? দেখেন এখানে মাঝখানে একটা গুণ চিহ্ন আছে, আমরা যদি এই 100টা রাখি আর এই 100টা যদি আমরা পক্ষান্তর করি, অর্থাৎ আমাদের দরকার হচ্ছে শুধু একটা, তাহলে এই 100টা এদিকে এসে কি হয়ে যাবে? বাক হয়ে যাবে। পক্ষান্তর করলে কি গুণ থাকলে কি হয়? বাক। তাহলে আমরা লিখি 120 গুণ 90। এখন এই 100টা আমরা যেহেতু এখানে ভাগের এই সমানের এই পাশে যেহেতু নিয়ে আসছি, এটা গুণ হলে কি হয়ে যাবে? বাক হয়ে যাবে। এখন আমরা যদি কাটাকাটি করি, দেখেন সমান 100।
এখন আমরা যদি কাটাকাটি করি, দেখেন এই শূন্য এই শূন্য আর এই শূন্য এই শূন্য, তাহলে কত হয় দেখেন 12 আর 9, 12 আর 9 গুণ করলে কত হয় 9 12 108 সমান 100। তাহলে এখন দেখেন তো এখানে ছিল 100, এখন হয়েছে 108, তাহলে বৃদ্ধি হয়েছে না হ্রাস হয়েছে? দেখেন 100 ছিল 108 হয়ে গেছে, তাহলে এটা হচ্ছে কি বৃদ্ধি। তাহলে আমাদের লিখতে হবে সুতরাং দেখেন এই যে দেখেন এখানে ছিল 100, এখানে হচ্ছে 108, তাহলে বৃদ্ধি সমান এই যে 108 থেকে 100 বিয়োগ করে দিলে কত হয় 8% বৃদ্ধি, অর্থাৎ ক্ষেত্রফল শতকরা 8% বৃদ্ধি পেল। আমরা জাস্ট এই একটা নিয়ম ফলো করে আমরা যখন চিনির মূল্য বা তেলের দাম বা শেয়ারের মূল্য এরকম যাই বলুক না কেন আমরা শুধুমাত্র একটা নিয়মই ফলো করব, আর সেটা হচ্ছে এদিকে বর্তমান দৈর্ঘ্য গুণ প্রস্থ দিয়ে ওইদিকে প্রকৃত দৈর্ঘ্য গুণ প্রস্থ দিয়ে শুধুমাত্র 100টা রাখবো এবং এদিকে যেটা হবে সেটা আমরা কি করে দিব, বিয়োগ করে দিব। তাহলে দেখেন আমরা যদি এখানে 2 নাম্বারটা সলভ করি, দেখেন 2 নাম্বারে বলছেন চিনির মূল্য 20% কমে গেল, তাহলে যেহেতু কমে গেছে তাহলে 100 থেকে যেহেতু 20 কমছে তাহলে সেটা হবে কত 80। এরপর গুণ দিলাম, এই গুণটা দিলাম, এরপর হচ্ছে কিন্তু এর ব্যবহার 20% বৃদ্ধি পেল, কিন্তু ব্যবহার বেড়ে গেল, তাহলে বেড়ে গেল যেহেতু তাহলে কত হবে 120। তাহলে দেখেন এতে চিনি বাবদ সমান কি আমরা বলছিলাম প্রকৃত মূল্য গুণ ব্যবহার। দেখেন এটা আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করছিলাম, কিন্তু আমরা এটাতে হিসাব করব মূল্য ব্যবহার সমান খরচ। অর্থাৎ আপনার মনে করেন একটা 5 টাকা আপনি ব্যবহার করেন 5 কেজি, তাহলে কত টাকা হবে খরচ 25 টাকা। তাহলে আমরা সেটা মনে রাখবো জাস্ট কি যখন ব্যবহার এবং মূল্যর কথা বলবে তখন আমরা কি করব ব্যবহার মূল্য আর ব্যবহার গুণ করলে কি আসবে খরচ আসবে। তাহলে দেখেন আমরা সমান দিলাম, এদিকে আমি বলছিলাম প্রকৃত সবসময় কত হবে 100 গুণ 100। তাহলে দেখেন আমরা যদি এটা করি তাহলে এটা আমরা সমাধান করব, আমাদের দরকার হচ্ছে শুধুমাত্র 100। তাহলে আমরা এটা কি করব এদিকে নিচে নিয়ে আসবো, দেখেন 80 গুণ 120। এখন যদি আমরা 100 এটা এখানে নিয়ে আসি, দেখেন আমরা কাটাকাটি করি সমান হচ্ছে কত 100। এখন দেখেন এখান থেকে কাটলাম, এখান থেকে কাটলাম, এখান থেকে একটা শূন্য কাটলাম, এখান থেকে একটা শূন্য কাটলাম। তাহলে দেখেন এখন 8 আর 12, তাহলে বলেন তো 8 12 কত, 8 আর 12 গুণ করলে হয় কত 96 সমান 100। এখন দেখেন তো হ্রাস হয়েছে নাকি বৃদ্ধি হয়েছে, এখানে আছে 100, এখানে হইলে কত 96। তাহলে দেখেন তো এখানে কি হ্রাস নাকি বৃদ্ধি, দেখেন 100 থেকে যখন 96, সুতরাং হ্রাস সমান এই যে 100 ছিল এখন 96 হয়ে গেছে, তাহলে কত পার্সেন্ট 4% হ্রাস হলো, অর্থাৎ কমে গেল। এরপর আমরা সলভ করব 3 নাম্বার। দেখেন 3 নাম্বার হচ্ছে যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণ 10% বৃদ্ধি পায় তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? দেখেন এটা যেহেতু বর্গক্ষেত্র বলছে, আমাদের সবসময় দরকার কি একটা দৈর্ঘ্য দরকার আর একটা প্রস্থ দরকার, কিন্তু এখানে দেখেন একটি আছে, প্রত্যেক বাহুর পরিমাণ 10% বৃদ্ধি পায়। তাহলে যেহেতু বর্গক্ষেত্র, তাহলে বর্গক্ষেত্রের সব প্রত্যেক বাহুই সমান। দেখেন বর্গক্ষেত্র হতে হলে প্রত্যেক বাহু কি হতে হবে? সমান হতে হবে, অর্থাৎ দৈর্ঘ্য যেরকম প্রস্থ একই রকম। তাহলে বর্গক্ষেত্রের যেহেতু প্রত্যেক বাহু যেহেতু সমান, সেহেতু আমরা দৈর্ঘ্য 10% বৃদ্ধি এবং প্রস্থও কত পার্সেন্ট বৃদ্ধি? 10% বৃদ্ধি। তাহলে আমরা একটা মনে করেন এখানে যেহেতু আমাদের বর্গক্ষেত্র বলছে, তাহলে এখানে একটা 10% এটা দৈর্ঘ্য মনে করেন, আর একটা প্রস্থও 10%। তাহলে আমরা এখন লিখি, দেখেন বর্তমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে বর্তমান দৈর্ঘ্য হচ্ছে 10% বৃদ্ধি, তাহলে 10% বৃদ্ধি হলে কত হয়? 110 গুণ দিলাম। এরপরে বলছে তাহলে আমাদের প্রস্থও 10% ধরতে হবে, কারণ এটা একটি কি বর্গক্ষেত্র, আর বর্গক্ষেত্রের প্রত্যেক বাহু সমান, সেজন্য আমাদের এটা যত পার্সেন্ট দিবে এটাও একই ধরতে হবে। তাহলে এটা 10% বলতে এখানেও 110 সমান। তাহলে আমি বলছি প্রকৃত দৈর্ঘ্য সবসময় কত হবে? 100, যেহেতু এখানে পার্সেন্ট আছে তাহলে প্রকৃত দৈর্ঘ্য 100 দিলাম। এরপরে প্রকৃত প্রস্থও কত হবে? 100। এবার আমাদের যেহেতু শুধুমাত্র এখান থেকে একটাই দরকার, তাহলে আমরা এটা কি করব? এদিকে নিয়ে আসবো। তাহলে লিখি 110 গুণ এদিকে 100, এটা কি হয়ে যাবে? ভাগ সমান 100, অর্থাৎ আমাদের শুধু একটাই দরকার। এখন যদি আমরা কাটাকাটি করি, দেখেন এখান থেকে 0, এখান থেকে 0, আর এখান থেকে 0, এখান থেকে 0, তাহলে আর আছে কত? 11 গুণ 11, তাহলে 11 11 কত হয়? 121 সমান 100। তাহলে এখন দেখেন তো এখানে আছে 100 আর এখানে হচ্ছে কত? 121। তাহলে দেখেন কত পার্সেন্ট বৃদ্ধি হয়ে এলো? দেখেন 100 থেকে 121 থেকে সরি 100 বিয়োগ করলে কত হয়? সুতরাং বৃদ্ধি সমান 121 থেকে যদি 100 চলে যায় তাহলে কত? 21% বৃদ্ধি। এরপর আমরা যদি 4 নাম্বারটা সলভ করি, দেখেন যদি তেলের দাম 25% বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ কোনো খরচ বৃদ্ধি হবে না। দেখেন বলছে যদি তেলের দাম 25% বৃদ্ধি হয় তাহলে দেখেন এখানে বর্তমান মূল্য, মূল্য মানে দাম, তাহলে দাম দেওয়া আছে, তাহলে 25% বৃদ্ধি পেয়েছে, তাহলে কত হবে? 125। যখন বৃদ্ধি হবে সেক্ষেত্রে আমরা যোগ করব। এরপর দেখেন গুণ দিলাম, গুণ। এবার দেখেন তো তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে, এখানে দেখেন আমার বলছিলাম বর্তমান মূল্য গুণ ব্যবহার, এখন দেখেন তো এখানে ব্যবহার আছে কিনা, দেখেন আমাদের এখানে দেখেন তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে, দেখেন তেলের ব্যবহার আমাদের কত কমালে, অর্থাৎ আমাদের প্রশ্ন করছে, তাহলে দেখেন তেলের ব্যবহারটা হচ্ছে আমাদের প্রশ্ন, তাহলে এটা আমাদের উত্তর লাগবে, সেক্ষেত্রে যেটা প্রশ্ন সেটা আমরা ক ধরবো। দেখেন তাহলে আমরা লিখলাম 125 গুণ, তাহলে ব্যবহার, ব্যবহার যেহেতু নেই সেক্ষেত্রে আমরা কি ধরলাম? ক ধরলাম, সমান বাবদ কোনো খরচ বৃদ্ধি হবে না। তাহলে দেখেন তেল বাবদ যেহেতু কোনো খরচ বৃদ্ধি হবে না তাহলে আগের মতোই থাকবে। তাহলে আগের মতো বলতে 100 গুণ 100, অর্থাৎ আগে যেরকম ছিল সেরকমই থাকবে। এখন যদি আমরা আমাদের এখন উত্তর লাগছে শুধু ক, তাহলে আমরা ক সমান দেখেন এটা কোথায় যাবে, নিচে 125 100 গুণ 100। কারণ দেখেন আমরা সেটা জানি, আমরা যদি শুধুমাত্র কটা রাখি এটা হচ্ছে গুণ, গুণ থাকলে পক্ষান্তর করলে কি হয়ে যায়, ভাগ হয়ে যায়। এখন আমরা কাটাকাটি করি, যদি আমরা 25 দিয়ে দিই কত হবে, 4 25-এ 100। আবার 125কে যখন আমরা 4 দিয়ে দিব, সরি 25 দিয়ে দিব, তখন হবে 5 25-এ 100। এখন আমরা যদি 5 1-এ 5 আর যদি 100কে 5 দিয়ে করি কত হবে, 5 100। তাহলে দেখেন আর 20 আর 4 আছে উপরে, তাহলে 20 আর 4 গুণ করলে হয় কত, 4 20 80। এখন দেখেন আমাদের ছিল 100, এখন হয়েছে কত, 80। তাহলে দেখেন তো হ্রাস হয়েছে নাকি বৃদ্ধি হয়েছে, তাহলে সুতরাং কমাতে হবে। আগে ছিল 100 আর এখন হলো কত, 80, সমান কত পার্সেন্ট, অর্থাৎ 20% আমাদের কি করতে হবে, কমাতে হবে। এরপরে হচ্ছে ফার্স্ট নাম্বার, দেখেন ফার্স্ট নাম্বার হচ্ছে গতকাল শেয়ারের মূল্য 25% বেড়েছিল। তাহলে দেখেন গতকালে 25% বেড়েছিল, যেহেতু বেড়ে গেছে তাহলে দেখেন 125, অর্থাৎ 100-তে কত 25% বেড়ে গেল। এরপরে দেখেন গুণ দিলাম, এরপর হচ্ছে আজ শেয়ারের মূল্য 25% কমে গেছে, তাহলে আজকে যেহেতু কমেছে তাহলে 100-তে 25 কমলে কত হয়, 75। অর্থাৎ আমরা খেয়াল রাখবো যখন বাড়বে সেটা হবে এটা, আর যখন দেখেন সরি প্রথমে আমরা একটা হিসাব করব, এরপরে বাড়ুক কমুক তারপর হচ্ছে এটা, এরপরে সমান হচ্ছে প্রকৃত। আসলে দেখেন যখন 125 ছিল তখন প্রকৃত ছিল কত, 100, এরপরে এটাতেও প্রকৃত ছিল কত, 100। তাহলে আমাদের এখন দরকার হবে, যেহেতু শতকরার অঙ্ক তাহলে শুধুমাত্র 100 দরকার হবে। এই 100টা কোথায় নিয়ে আসবো আমরা, এই পাশে নিয়ে আসবো। তাহলে দেখেন 125 গুণ 75, এই 100 যখন নিচে আসবে সমান হচ্ছে 100। এখন দেখেন 125 আর 75 যদি আমরা গুণ করি তাহলে কত হবে, তাহলে দেখেন 125 আর 75 গুণ করলে কত হবে, 93 75। এরপরে নিচে 100 দিলাম, সমান হচ্ছে 100। এখন আমরা যদি 93 75 অর্থাৎ 9375কে যদি আমরা 100 দিয়ে ভাগ করি তাহলে সেক্ষেত্রে কত হবে, 93.75। এখন দেখেন 93, এখন এখানে আছে 100 আর এখানে হচ্ছে 93.75। তাহলে আমরা যদি এটা দেখেন তো এটা কি বাড়ছে না কমছে, সুতরাং কমেছে, সমান 100 মাইনাস 93.75 সমান কত পার্সেন্ট কমেছে, 100 থেকে যদি আমরা এটা বিয়োগ করি তাহলে কত হবে, 6.25। এটাই হচ্ছে কাঙ্ক্ষিত আনসার। এরপর হচ্ছে 6 নাম্বার, দেখেন 6 নাম্বারে বলছে চালের দাম 25% বেড়ে যাওয়ায় এক ব্যক্তি চালের ব্যবহার এমনভাবে কমালো যেন তার সাংসারিক ব্যয় অপরিবর্তিত থাকে। তিনি চালের ব্যবহার শতকরা কত ভাগ কমালেন? তা দেখেন, চালের দাম 25% বেড়ে গেল, তাহলে যেহেতু বেড়ে গেছে তাহলে আমাদের যোগ করতে হবে, তাহলে কত হবে? 125 দিলাম, গুণ দিলাম। এরপর দেখেন এক ব্যক্তি চালের ব্যবহার এমনভাবে কমালো যেন তার সাংসারিক ব্যয় অপরিবর্তিত থাকে, তিনি চালের ব্যবহার শতকরা কত ভাগ কমালেন? দেখেন আমি বলছিলাম মূল্য গুণ ব্যবহার, এখন যেহেতু ব্যবহার আমাদের উত্তর লাগবে, কত ভাগ কমালেন, যেহেতু এটা উত্তর লাগবে, যখন আমাদের যেটা উত্তরে লাগবে সেটা আমরা কি ধরবো? ক সমান হচ্ছে কত? দেখেন অপরিবর্তিত থাকে, তার সাংসারিক ব্যয় অপরিবর্তিত থাকে, অর্থাৎ সাংসারিক ব্যয় হবে আগে যেরকম ছিল ঠিক একই রকম। তাহলে আগে ছিল কিরকম কিরকম আমি বলছিলাম 100 গুণ 100, এখন আমাদের দরকার হবে শুধুমাত্র 100, তাহলে এটা এই পাশে নিয়ে আসি 125 গুণ, সরি আমাদের এখন দরকার হচ্ছে দেখেন শতকরা কত ভাগ, অর্থাৎ কটাই আমাদের দরকার, তাহলে ক সমান 100 গুণ 100, তাহলে এদিকে কত 125। এখন আমরা যদি কাটাকাটি করি, দেখেন এটাকে যদি আমি 25 দিয়ে দিই 4, এটাকে 25 দিয়ে দিলে 5, এটাকে 5 দিয়ে দিলে 5 1 সরি, এরপর এটাকে 5 দিয়ে দিলে কত হয় 20, তাহলে কত হয় 4 20 80। এখন দেখেন আমাদের দেখেন আগে ছিল 100, এখন হয়েছে কত 80, সুতরাং কত কমাতে হবে? দেখেন কমাতে হবে সমান কমাতে হবে, দেখেন আগে ছিল 100, এখন কত 80, তাহলে কত পার্সেন্ট? 20% কমাতে হবে। তাহলে দেখেন বন্ধুরা আমরা কত সহজে হ্রাস বৃদ্ধি এই অঙ্কগুলো আমরা সহজে সমাধান করে নিলাম। আশা রাখি আপনারা আমার টেকনিকটি বুঝতে পেরেছেন। এখন আপনাদের কাজ হবে বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্নগুলো নিয়ে এগুলো আস্তে আস্তে সমাধান করা। আর যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।